প্রথমেই সকলকে জানাই শুভ শারদীয়া। প্রতিবারই সমস্ত পুজোর আগে আমি চেষ্টা করি নতুন রকমের ঠাকুরের মূর্তি তৈরি করা।
নর
নমস্কার সকলকে, আমি অর্পিতা, আর বাঙালির সেরা উৎসব দুর্গা উৎসবে মা দুর্গার মূর্তিও আমি তৈরি করে নিয়েছি, তাও আবার খুব সহজ উপায়। কিভাবে তৈরি করলাম এই দুর্গা মূর্তিটি, তাও আবার খুব সহজ উপায়, চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। প্রথমে মা দুর্গাকে বসানোর জন্য একটা বেদি করে নিয়েছি মাটি দিয়ে। তোমরা চাইলে কিন্তু মা দুর্গার বেদিটিকে তোমরা কাঠ দিয়েও তৈরি করতে পারো।
পারো।
বেদির ওপর একটা পেরেক পুঁতে নিয়ে এসে যাতে মা দুর্গার বডির টেক্সচারটা সোজাভাবে দাঁড় করাতে পারি।
এর
এরপর মা দুর্গার পায়ের টেক্সচারটা আর বডির টেক্সচারটা তৈরি করে কাদার পাতলা প্লেট বানিয়ে মা দুর্গার শাড়িটাও তৈরি করে নিয়েছি। আর শাড়ির বিভিন্ন ভাঁজ তৈরি করার জন্য আমি এখানে ক্লে টুলের ব্যবহার করেছি। আর সকলকে বলে রাখা ভালো, আমি প্রথমবার মা দুর্গার মূর্তি তৈরি করতে চলেছি। এই কাজটা আমার কাছে অনেকটাই চ্যালেঞ্জিং, তাই ভুল ত্রুটির জন্য আমি ক্ষমা প্রাপ্তি।
এর
এরপর মা দুর্গার দুটো চরণ তৈরি করে মা দুর্গার দুটো হাতও কিন্তু আমি বডির সাথে অ্যাটাচ করে দিয়েছি। আর হাত দুটো শুকিয়ে যাওয়ার পর কিন্তু হাতের সঙ্গে কিন্তু হাতের পাতা দুটো আমি অ্যাটাচ করে দিয়েছি।
ছি ছি
এরপর মা দুর্গার ফেস বানানোর জন্য একটা কাদার বল গলার সাথে অ্যাটাচ করে মুখের বিভিন্ন জায়গায় শেপ আনার জন্য মাটি ইউজ করেছি। ক্লে টুলের সাহায্যে মা দুর্গার বিভিন্ন মুখের ডিটেলস কমপ্লিট করেছি, যেমন মুখ, নাক, চোখ ইত্যাদি। সমস্ত মূর্তির বডির টেক্সচার কিন্তু নির্ভর করে মূর্তির ফেসের উপর, তাই হাতের সময় আর মনোযোগের সাথে কিন্তু মূর্তির ফেসটা তৈরি করতে হয়। মা দুর্গার ফেসটা কমপ্লিট করে মাথার চুলটা তৈরি করে তার ত্রিনয়ন কপালে অ্যাটাচ করে দুটো কান তৈরি করে নিয়েছি।
হয়। এই
এরপর দুটো কানে কানের পরিয়ে গলার হারটা তৈরি করে হারের ডিজাইনটা আমি করেছি একটা পেনের রিফিলের সাহায্যে।
গলার এ
এবারে আমি মা দুর্গার সমস্ত সাজ পোশাক কিন্তু মাটি দিয়ে তৈরি করেছি।
এর
এরপর কাদার সরু রিং তৈরি করে মা দুর্গার হাতে কিন্তু সেইগুলো আমি চুড়ি হিসাবে পরিয়ে নিয়েছি। মা দুর্গার চারটে হাত তৈরি করে সেই চারটেকে কিন্তু একসঙ্গে ভালো করে অ্যাটাচ করে নিয়েছি।
মাছি এক
অ্যাটাচ করে মা দুর্গার বডির সাথে হাতটাও কিন্তু অ্যাটাচ করে নিয়েছি।
আর
সেম ভাবে কিন্তু বাঁদিকেরও চারটে হাত আমি লাগিয়ে নিয়েছি।
এর
এরপর হাতের পাতাগুলো তৈরি করে হাতের পাতার সঙ্গে কিন্তু আঙ্গুলগুলো বানিয়ে কিন্তু আমি অ্যাটাচ করে নিয়েছি।
আর
সমস্ত হাতের পাতাগুলো কমপ্লিট করে সমস্ত হাতে কিন্তু আগের দুটো হাতের মতোই চুড়ি পরিয়ে নিয়েছি। তারপর খুব ভালো করে কিন্তু ঠাকুরটা রোদে শুকিয়েছি এক দুদিন। আর খুব ভালো করে রোদে শুকানোর পর কিন্তু আমি নিয়ে চলে এসেছি কালার করার জন্য। প্রথমে সাদা অ্যাক্রিলিক কালার দিয়ে পুরো মূর্তিটাকে কভার করে নিয়েছি।
এ
এরপর আমি মেন কালার করা স্টার্ট করেছি। প্রথমে মা দুর্গার ফেস, 10টা হাত আর দুটো চরণ কিন্তু ইয়েলো কালার দিয়ে কভার করে নিয়েছি। এরপর মা দুর্গার বেদিটা আমি ব্লু কালার দিয়ে কভার করে শাড়িটা যেহেতু আগের থেকে হোয়াইট ছিল, কিন্তু আমি পুরোটাই যেহেতু শাড়িটা হোয়াইট কালার রাখবো তার জন্য কিন্তু আরো 2-3 বার আমি হোয়াইট কালার দিয়ে কোট করে নিয়েছি। আর মা দুর্গার ব্লাউজের হাতাগুলো কিন্তু আমি লাল কালার দিয়ে কভার করে নিয়েছি।
সি
সমস্ত ব্লাউজের কালারগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু সাদা শাড়িতে আমি লাল পাড় দিয়ে বিভিন্ন ধরনের ডিটেলস কমপ্লিট করেছি।
জি
যেহেতু মাকে আমি আট পৌড়ে করে শাড়ি পরেছি, তাই একদিকের পাড়টা কিন্তু গ্লিটার টাইপের রেখেছি।
তার
তারপর মা দুর্গা 10টা হাতে 10টা পলাতে লাল রং করে সাদা শাড়ির ওপর লাল রং দিয়ে ডট ডট দিয়ে বিভিন্ন ডিটেলস কমপ্লিট করেছি।
এর
এরপর মা দুর্গার ছোট দুটো চরণে কিন্তু আলতা পরিয়ে মায়ের হাতের শাখাতে রং করে তার গলার হার, কানের কিন্তু আমি গোল্ডেন কালার করে নিয়েছি। এবার হচ্ছে মায়ের চক্ষুদানের পালা। আর এই কাজটা কিন্তু আমার বেশ কঠিনই লাগে, কারণ এই মূর্তিটা পুরোটাই নির্ভর করবে এই ফেসের সৌন্দর্য দেখে। আমি খুব সাবধানতার সাথে কিন্তু চক্ষুদান করেছি। তোমরা জানিও ফেসটা কেমন লাগছে। আর মা দুর্গার মুখের সমস্ত ডিটেলস কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু আমি মা দুর্গার মাথার চুলটাও রং করে নিয়েছি। আর মা দুর্গার চুল কিন্তু লম্বা না হলে একদমই চলবে না, তার জন্য আমি আগের থেকে কিন্তু দোকান থেকে এই চুলটা কিনে এনেছিলাম, সেটা আমি আঠার সাহায্যে কিন্তু আটকে দিয়েছি। এবার হচ্ছে মা দুর্গাকে মুকুট আর অস্ত্র দিয়ে সাজানোর পালা। মা দুর্গার মুকুট বানানোর জন্য কিন্তু আমি এখানে ইউজ করেছি এই শোলার বাটিগুলো। শোলার বাটিটা ঠিক এরকম আকৃতি কেটে তারপর কিন্তু গোল গোল কয়েকটা শোলা কেটে সেইগুলো আমি আঠার সাহায্যে কিন্তু আটকে দিয়ে ওপর থেকে অভ্র দিয়ে কিন্তু প্রথম মুকুটটা তৈরি করে নিয়েছি। আর দ্বিতীয় মুকুটটা তৈরি করার জন্য গোল একটা শোলা কেটে তার চারদিকে এই নিমকির আকৃতির শোলাগুলো আটকে তার সামান্য একটু নিচের দিকে শোলার বলগুলো আর্ধেক কেটে কেটে আটকে নিমকির আকৃতির যে শোলাগুলো ছিল সেইটুকু কিন্তু অভ্র দিয়ে কভার করে নিয়ে কিন্তু মা দুর্গাকে দুটো মুকুটই পরিয়ে নিয়েছি। আর এই মুকুট দুটো আর অস্ত্রগুলো কিন্তু আমি আটকানোর জন্য কিন্তু তুতের আঠা ব্যবহার করেছি। আর সমস্ত মা দুর্গার অস্ত্র কিন্তু আমি কাগজের সাহায্যে বানিয়েছি। মা দুর্গার 10টা হাতে 10টা অস্ত্র ধরিয়ে দিলেই কিন্তু মা দুর্গা পুরোপুরি রেডি। আর তোমাদের আমার এই ছোট্ট মা দুর্গাকে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর লাইক করতে একদম ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলের পুজো যেন খুব ভালো কাটুক। বাই।